জামায়াত এবং ইসলামী আন্দোলন বাংলাদেশকে আমরা দেখেছি কমিশনে রিপিটেডলি দাবিগুলো করছে, তারা কিন্তু এক্স্যাক্টলি একই বক্তব্য এটাও বলছে যে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই। এই কথাটা আমি সবার বক্তব্যে বিভিন্ন জায়গাতে কমিশনেও শুনেছি, বিভিন্ন দলের, আমাদের সাথে ভিন্ন মত আছে বিভিন্ন দলের, বিভিন্ন রাজনৈতিক দলের, বাট এইটা আমি মনে করি না। একইভাবে দেখেন যে নির্বাচনের ব্যাপারে আতাউর ভাই বলেছেন যে এই দাবিগুলো কি এখন কারেক্ট কিনা, কমিশনের মিটিং চলছে, এখানে কোনো অরাজকতার পরিকল্পনা করা হচ্ছে কিনা, এটার মাধ্যমে আওয়ামী লীগ শক্তিশালী হবে কিনা। দেখেন এই তর্কগুলো বিএনপি যখন নির্বাচনের জন্য দাবি দেওয়া নিয়ে আন্দোলন করছে, তখন বিএনপিকেও কিন্তু একটা পক্ষ এই তর্কগুলো জুড়ে দিয়েছিল যে তারা আসলে আওয়ামী লীগের পারপাস সার্ভ করতেছে, নির্বাচন নির্বাচন করতে গিয়ে সংস্কার করতে দিচ্ছে না, বিচার করতে দিচ্ছে না। তখন কিন্তু বিএনপির সমালোচনা এগুলো করা হয়েছে। আমরা বোধ করি দুই পক্ষই সঠিক। এখানে বিএনপি যে আন্দোলন করে নির্বাচনের দাবি আদায় করেছে, ওটাও একটা ন্যায্য জায়গা ছিল। আমরা রাস্তায় নামি নাই, কারণ আমাদের ব্লাড প্রেশার নর্মাল ছিল সবসময়। যে আমরা বোধ করেছি যে অন্তর্বর্তীকালীন সরকার ডিসেম্বর পঁচিশ থেকে জুন ছাব্বিশের ভিতর নির্বাচন দেবে বলেছে, আমরা এটা বিশ্বাস করেছি। আমরা বোধ করেছি যে আমাদের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সরকার আসছে, তাকে রাজপথে কর্মসূচির মাধ্যমে এমন কোনো ঘটনা ঘটে নাই যে বিব্রত করতে হবে। তো দেখা গেল আলটিমেটলি তাই হয়েছে। উনি তেমন একটা ডেট ঘোষণা করলেন, এপ্রিলে দিলেন, তারপরে তারেক রহমানের সাথে মিটিং করে এসে ফেব্রুয়ারিতে নিয়ে আসলেন, এবং এটা ফাইন, এটা কোনো সমস্যা নাই। ঠিক একইভাবে আজকে যে দলগুলো এই চারটা পাঁচটা দাবি করছেন, এটাকে আমি বিক্ষোভ অথবা সরকার বিরোধী আন্দোলন আকারে দেখছি না। আমি এগুলোকে দেখি হচ্ছে যে আপনার প্রেশার ক্রিয়েট করা, ক্যাম্পেইন করা, যে আমি এটার পক্ষে ক্যাম্পেইন করছি। ঠিক একইভাবে তখন আমি বিএনপিকে একই ভাষায় ডিফেন্ড করেছি যে তারা রাজনৈতিক দল আকারে নির্বাচন চাইতে পারে, চাওয়াটা তার জন্য হাজারবার যৌক্তিক, এবং সে তখন অন্তর্বর্তীকালীন সরকারকে বিব্রত করছে, ঝামেলায় ফেলতেছে, ওটা তখনও বলি নাই। যদি অনেক নেতার বক্তব্য খুবই অসংযত ছিল, যেটা নিয়ে পরে তারেক রহমানও দেখলাম বেশ উষ্মা প্রকাশ করেছেন। তো সেই জায়গাতে আমরা বোধ করছি এই দাবিগুলো ভালো হতো, যেটা আমরা বারবার বলেছি, যদি কমিশনে থরলি আলোচনা হতো। দেখেন জামায়াত এবং ইসলামী আন্দোলন বাংলাদেশকে আমরা দেখেছি কমিশনে রিপিটেডলি, তারপরে আমরা দেখেছি যে সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে লম্বা আলোচনার জন্য আমরা বারবার বলেছি, আমলাতন্ত্রের সংস্কার নিয়ে আমরা সিরিয়াসলি কথা বলতে চেয়েছি, আমরা আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ অন্যান্য রাজনৈতিক দলের ভবিষ্যৎ কি হবে এটা নিয়ে গত বছর থেকে বলছি যে একটা প্রসেস ফলো করে এটার একটা সম্মিলিত সিদ্ধান্তে আসা দরকার। পুলিশের সংস্কার নিয়ে আমরা সিরিয়াসলি লম্বা আলোচনা করতে চেয়েছি, কিন্তু সময়ের কথা বলে তারা শুধু পুলিশের কম কমিশন নিয়ে আলোচনা করে ওইটার বেশি আগায় নাই। তাহলে এখন যখন আপনি ঐকমত্য কমিশনে এজেন্ডাভুক্ত করে এগুলো আলোচনা করবার সুযোগ দেওয়া হচ্ছে না।